দুই বছর পর কাল মিরপুরে ফিরছে ওয়ানডে। জিততে মরিয়া বাংলাদেশ। উইকেট দেখে অবাক ক্যারিবীয়রা। বর্ণবাদের শিকার জাকের আলীর পাশে দাঁড়ালেন ফিল সিমন্স। মাঠের জবাব ফেসবুকে দিয়ে কোচের কাঠগড়ায় নাঈম শেখ।
As a person to be on social media, to say what you want on social media, but as an international player and a national player for Bangladesh, my players should not be answering.
কাল শুরু Bangladesh West Indies one day series. আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশের লজ্জা ভুলে ঘুরে দাঁড়ানোর মিশন টিম টাইগার্সের। এই ম্যাচ দিয়ে দুই বছরেরও বেশি সময় পর মিরপুরে ফিরছে একদিনের ম্যাচ। হোম অব ক্রিকেটের উইকেট দেখে অবাক ক্যারিবীয় কোচ ড্যারেন স্যামি। আর ব্যাটারদের দায়িত্ব নেওয়ার আহ্বান টাইগার বস ফিল সিমন্সের। দুপুর দেড়টায় শুরু হবে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে।
গামিনী বিদায় নিলেও মিরপুরের উইকেটের চরিত্র বদলাচ্ছে না, অন্তত ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। টনি হেমিংকে নিয়ে উইকেট দেখার কাজ সেরেছেন ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন ও মুশতাক আহমেদ।
You know Mirpur a lot better than I do, so you tell me, because I'm looking at the wicket, it looks like a normal Mirpur wicket, so it usually has some sort of turn in it, so which, which is good.
মিরপুরে যেমন wicket থাকে তেমনই, কোনো পার্থক্য নেই। স্পিনাররা সুবিধা পাবে, এটা আমাদের জন্য ভালো।
Cricketer হিসেবে মিরপুরে বহু ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে ড্যারেন স্যামির। তবে এবারের বাইশ গজ দেখে অবাক ক্যারিবিয়ান কোচ। তার ক্যারিয়ারের কোথাও এ ধরনের উইকেট দেখেননি দাবি ড্যারেন স্যামির।
Assess the conditions and you decide.
আমি কোথাও এমন উইকেট দেখিনি, তবে এটা বলতে পারি পিচ যেন আমাদের চিন্তা নিয়ে খেলতে না পারে সে চেষ্টা করব। নিজেদের স্কিল আর পরিশ্রমের ওপর ভরসা রেখে খেলতে হবে। আমাদের প্রস্তুতি ভালো হয়েছে, মাঠে সেটাই প্রয়োগ করতে চাই।
Um, it's much prepared for.
প্রধান নির্বাচকের মতো টাইগারদের হেড কোচও জানালেন ক্যারিবিয়ান দলে রশিদ খানের মতো স্পিনার না থাকা ইতিবাচক। তবে আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে কি বের হতে পেরেছে team Bangladesh?
After a series like the last series, what you can, what you have to do in some ways is expand
পেছনের সিরিজ মনে রাখতে চাই না। আমরা জানি যতটা খারাপ খেলেছি এর চাইতে আমরা ভালো দল, এখান থেকে বের হয়ে আসতে হবে।
because we know that
ছেলেরা অনুশীলনে পরিশ্রম করছে, আমরা সামনে তাকাতে চাই।
and that's what we try to get in their head.
Middle order নিয়ে যেমন দুশ্চিন্তায় দল, ওপেনিংয়ের সমস্যাও কাটছে না। দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য এখনও সেরা জুটি বাছাই করতে পারেনি টিম টাইগার। মিরাজের নেতৃত্ব নিয়েও প্রশ্ন উঠছে। শেষ দশ ওয়ানডের নয়টিতে তার অধিনায়কত্বে হেরেছে বাংলাদেশ। যদিও মিরাজকে দোষ দিতে নারাজ ফিল সিমন্স।
Miraz is a good captain, but
Miraj অধিনায়ক হিসেবে ভালো করছে, সে উপভোগ করছে, কিন্তু ব্যাটাররা যদি একশো নব্বই বা দুইশো রান তাড়া করতে না পারে সেজন্য অধিনায়ককে দোষ দেওয়া যাবে না।
judge his captaincy two hundred runs or one ninety, judge his captaincy, and I think the captaincy in the field has been good.
সবশেষ বাংলাদেশ সফরে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল ক্যারিবিয়ানরা। যদিও গেল বছর নিজেদের মাঠে প্রতিশোধ নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশকে সমীহ করলেও সিরিজ জিততে আত্মবিশ্বাসী সফরকারীরা। যথারীতি একাদশ নিয়ে খোলাসা করতে নারাজ টিম বাংলাদেশ। তবে প্রথম ওয়ানডের একাদশে থাকতে পারেন সৌম্য সরকার। উইকেট বিবেচনায় তিন স্পিনার খেলবে তা নিশ্চিত।
Ashik Rudra, Channel twenty four, Dhaka.
এদিকে জাকের আলীকে নিয়ে বর্ণবাদী মন্তব্য দেখে ক্ষুব্ধ Bangladesh head coach Phil Simmons. বাজে পারফরমেন্সের সমালোচনা হতে পারে, তবে বর্ণবাদমূলক আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এই ক্যারিবিয়ানের কাছে। ওপেনার নাইম শেখের ফেসবুক স্ট্যাটাস নিয়েও মন্তব্য করেছেন ফিল সিমন্স।
এশিয়া কাপ ব্যর্থতা, আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ। আরব আমিরাত থেকে অস্বস্তি নিয়ে দেশে ফেরার পর বিমানবন্দরে হেনস্থার শিকার টিম বাংলাদেশ। প্রত্যাশা পূরণের ব্যর্থতায় এক পক্ষের তোপের মুখে নাইম শেখ, জাকের আলীরা। আবুধাবিতে শেষ ওয়ানডেতে একাদশে সুযোগ পেয়ে চব্বিশ বলে সাত রানের বেশি করতে পারেননি নাইম শেখ। এ ওপেনার তো বটে, বাকি ক্রিকেটারদের লক্ষ্য করেও করা হয়েছিল বাজে মন্তব্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ওসবের জবাব দিয়েছিলেন নাইম। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের একাদশে তাকে না রাখা হলেও এই ইস্যুতে কথা বলেছেন head coach Phil Simmons.
I don't agree with players having anything to do with social media.
সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের কিছু লেখার সাথে আমি একমত নই।
It is your right as a person to be on social media to say what you want on social media, but as an international player and a national player for Bangladesh.
ব্যক্তি হিসেবে লেখার অধিকার রয়েছে, তবে আন্তর্জাতিক ও জাতীয় দলের cricketer হিসেবে আমার ক্রিকেটারদের অবশ্যই এসবের জবাব দেওয়া উচিত নয়।
ক্রিকেটারদের বাজে পারফরমেন্সে গঠনমূলক সমালোচনা হলে আপত্তি নেই হেড কোচের, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাকের আলীকে নিয়ে করা বিরূপ মন্তব্যের জবাব দিয়েছেন এ Caribbean.
But I would say one thing, it is not nice to bring racial tones into anything to do with players.
ক্রিকেটারদের প্রতি বর্ণবিদ্বেষী সুর থাকা ভালো কিছু নয়। আপনি কোন জায়গার আমার তাতে কিচ্ছু যায় আসে না।
I don't care where you're from, the, the racial part of it, I am disgusted with against Jaker Ali.
Zaker আলীর প্রতি যা হয়েছে এ নিয়ে আমি বিরক্ত, তবে আমি চাই না খেলোয়াড়রা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসবের জবাব দিক।
That's not nice. But
বিমানবন্দরে ক্রিকেটারদের হেনস্থায় জড়িতদের ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য চেয়েছে বিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজেও নিরাপত্তা নিয়ে থাকছে বাড়তি সতর্ক। Ariful Islam, channel twenty four, Dhaka.
R F L kitchen sink.
Advanced electropolished ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্কে মরিচা পড়ে না। আরএফএল কিচেন সিঙ্ক, টেকসই আজীবন।
ফুটবলের খবর, ফিফা এএফসি থেকে একের পর এক সুখবর ফুটবল ফেডারেশনে। এএফসি অ্যাওয়ার্ড গ্রাসরুট জয়ের পর এবার জাতীয় দলের র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করল বাংলাদেশ। তৃণমূলে আরও উন্নতির লক্ষ্যে স্কুল ফুটবলার দেশের একাডেমিগুলোকে নিয়ে বেশি মনোযোগী হতে চান ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহেদি। নির্বাহী সভায় কথা বলতে চান জাতীয় দল আর হেড কোচ হাভিয়ের কাবরেরার পারফরমেন্স নিয়ে।
র্যাঙ্কিংয়ে আটত্রিশ ধাপ এগিয়ে থাকা হংকংয়ের সাথে অক্টোবর উইন্ডোর প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয়টি ড্র করায় ফিফা র্যাঙ্কিংয়ে ইতিবাচক ফল পেল বাংলাদেশ। এক ধাপ উন্নতি করে এখন একশো তিরাশিতে হামজা জামালরা।
তবে দর্শকের মাঝে হেড কোচ হাভিয়ের কাবরেরা বিরোধী মনোভাব বেড়েই চলেছে। এর সমাধান কি? ছাব্বিশ অক্টোবর বর্তমান কমিটি নির্বাচনের এক বছর পূর্তির দিন নির্বাহী সভা আহ্বান করেছেন সভাপতি তাবিথ আওয়াল, যিনি জাতীয় দল ব্যবস্থাপনা কমিটিরও চেয়ারম্যান। সেদিনের সভায় জাতীয় দল নিয়েও আলোচনা চান সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদী।
সভাপতি এক্সিকিউটিভ কমিটির সভা দিয়েছেন খুব শীঘ্রই, এক সপ্তাহ পরেই। তো সেখানে আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয়ে হয়তো সেখানে আলোচিত হবে। তবে এটুকু আমি বলবো যে আমরা আগে যেরকম পারফর্ম করতাম তার থেকে অনেক ভালো করছি।
জাতীয় দলের পাইপলাইন তৈরি ডেভেলপমেন্ট কমিটির অন্যতম দায়িত্ব। স্কুল ফুটবল ও বয়সভিত্তিক টুর্নামেন্টে মনোযোগ বৃদ্ধির পাশাপাশি দেশের একাডেমিগুলোকে এক ছাতার নিচে এনে সচল কার্যক্রমে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে ফেডারেশন।
আমরা স্কুল ফুটবল চালু করার চেষ্টা করছি। স্কুল ফুটবলের মাধ্যমে আমরা দেখব অনেক প্রতিভা এগিয়ে আসবে। এই একাডেমিগুলোকে আমরা যদি প্রপার সাপোর্ট দিতে পারি, তাদেরকে কোচ দিতে পারি, তাহলে কি হবে, পেরিফেরাল অঞ্চলে সাত থেকে চোদ্দো পনেরো বছরে যে বাচ্চাগুলো ফুটবলে প্রতিভাবান হতে পারে তাদেরকে আমরা তুলে আনতে পারবো।
এএফসির গ্রাসরুট অ্যাওয়ার্ড প্রাপ্তির জন্য অর্জনের চেয়ে উদ্যোগকে এগিয়ে রাখছেন ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান।
এএফসি আমাদেরকে যে অ্যাওয়ার্ডটা দিয়েছে এটা আমার মনে হয় অর্জনের থেকে উদ্যোগের জন্য বেশি, কারণ অর্জনটা আগামী এক দুই বছর আরও বেশি দেখা যাবে। কিন্তু আমার মনে হয় এএফসি লক্ষ্য করেছে যে গত এক বছরে এই পর্যায়ে আমাদের উদ্যোগগুলো অত্যন্ত প্রশংসনীয়।
প্রায় এক বছরে অনেক নতুন অর্জন ফেডারেশনের বর্তমান কমিটির, বাকি সময়ে সেসবকেও ছাড়িয়ে যাবার লক্ষ্য। Faizul Islam, Channel twenty four, Dhaka.
পারিশ্রমিক বকেয়া ইস্যুতে মৌসুম শুরুর পরপরই বসুন্ধরা কিংসের সাথে চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন তারিক কাজী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বক্তব্য তুলে ধরেছেন ফিনল্যান্ড প্রবাসী এই ডিফেন্ডার। এক বছরেরও বেশি সময় ধরে অনিয়মিত এবং বিলম্বিত বেতন পাবার দাবি করেছেন তারিক। ক্লাব থেকে পাওয়া এই আর্থিক কষ্টকে মানসিক চাপ হিসেবেও উল্লেখ করেছেন জাতীয় দলের এই ডিফেন্ডার। তবে ক্লাব সমর্থক ও কোচিং স্টাফকে জানিয়েছেন কৃতজ্ঞতা। এ বিষয়ে বসুন্ধরা কিংস কর্তৃপক্ষের বক্তব্য জানা যায়নি। এর আগে ক্লাবটির সাবেক হেড কোচ ভ্যালেরিও তিতা সহ কোচিং স্টাফের অন্য সদস্য ফিফায় পারিশ্রমিক ইস্যুতে নালিশ করেছিলেন। অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাইয়ের খবর এবার। আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচে চাইনিজ তাইপের মুখোমুখি হবে বাংলাদেশ। জর্ডানের আকাবা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত দশটায়। দ্বৈরথকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে ম্যাচ ভেন্যুতে শেষবারের মতো অনুশীলন সেরেছে কিশোরীরা। গুরুত্ব পেয়েছে সেট পিস এবং ট্যাকটিস। নিজেদের প্রথম ম্যাচে জর্ডানের সাথে এক এক গোলে ড্র করেছিল বাংলাদেশ। তবে স্বাগতিকরা হেরে যায় চাইনিজ তাইপের কাছে। তাই গ্রুপ সেরা হয়ে মূল পর্ব নিশ্চিত করতে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের। দলের সবাই ফিট রয়েছেন, জয়ের বিকল্প কিছু ভাবছেন না কোচও, আত্মবিশ্বাসী ফুটবলাররাও।
আমরা খুব আত্মবিশ্বাসের সাথে আমরা খেলতে চাচ্ছি শেষ ম্যাচটা। আমাদের তো আর এখানে আর কোনো আউটকাম দরকার নেই, দরকার হচ্ছে একটা জয়, একটা ম্যাচ। সো এটা যদি আমরা সম্ভব করতে পারি, then will be qualified.
Cool sports twenty four নিচে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি জহির সাগর। প্রথম ধাপে ফুটবল বিশ্বকাপের টিকিট পেলেন দশ লাখ ভাগ্যবান সমর্থক, যার জন্য আবেদন করেছিলেন পঁয়তাল্লিশ লাখ আগ্রহী। চলতি মাসের শুরুতে শুরু হয়েছিল ফিফার প্রথম ধাপে টিকিট বিক্রি। মাত্র দুই সপ্তাহে বিশ্বের দুইশো বারো দেশ থেকে কেনা হয় এক মিলিয়নেরও বেশি টিকিট। সবচেয়ে বেশি কেনা হয়েছে তিন আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো থেকে। এছাড়াও শীর্ষ দশে বাকি দেশগুলোর মধ্যে রয়েছে England, Germany, Brazil, Spain, Colombia, Argentina ও ফ্রান্স। টিকিট বিক্রির দ্বিতীয় ধাপে লটারির আবেদন শুরু হবে সাতাশ অক্টোবর। আসন্ন বিশ্বকাপে একশো চার ম্যাচের জন্য টিকিট ছাড়া হবে একাত্তর লাখ। ক্রিকেটের নতুন ফরম্যাট টেস্ট টোয়েন্টি আগামী বছর জানুয়ারিতে ছয় দল নিয়ে হবে প্রথম আসর। স্যার ক্লাইভ লয়েড থেকে শুরু করে ম্যাথু হেইডেন, এবিডি ভিলিয়ার্সের মতো কিংবদন্তিরা নতুন সংস্করণ নিয়ে ইতিবাচক।
প্রতি দলের জন্য দুটি করে মোট চার ইনিংস, আশি ওভার, জয় পরাজয় কিংবা ড্র সবই নির্ধারণ হবে এর মধ্যে। ক্রিকেটের নতুন এ ফরম্যাটের নাম টেস্ট টোয়েন্টি। আইসিসি নয়, এর উদ্ভাবক ভারতের ক্রীড়া উদ্যোক্তা গৌরব বাহিরভানি। প্রতিভা অন্বেষণ যে সংস্করণের মূল লক্ষ্য, ফোকাস থাকবে তেরো থেকে উনিশ বছর বয়সীদের উপর।
টেস্ট টোয়েন্টি প্রথমে ভারতে চালু করব। আমার মনে হয় এদেশে ক্রিকেটের ফোকাসটা বেশি থাকে। আমাদের লক্ষ্য এটাকে ট্যুরিং লিগে পরিণত করা। জনপ্রিয়তা বাড়লে অন্যান্য দেশেও টেস্ট টোয়েন্টি আয়োজন করব।
ছয় দল নিয়ে মাঠে গড়াবে টেস্ট টোয়েন্টি। তিন ফ্র্যাঞ্চাইজি ভারতের, বাকি তিনটি থাকবে দুবাই, লন্ডন আর যুক্তরাষ্ট্র থেকে। প্রতি দল নিতে পারবে ষোলো ক্রিকেটার, এর মধ্যে আটজন ভারতীয়, আটজন বিদেশি। ক্রিকেটের নতুন ফরম্যাটের জন্য পরামর্শক হিসেবে আছেন Clive Lloyd, Matthew Hayden, Harbhajan Singh, AB ডিভিলিয়ার্সদের মতো সাবেকরা।
টি টোয়েন্টি হলো প্রদর্শনী আর টেস্ট ক্রিকেট একটা পরীক্ষা। এ দুটো জিনিস এবার এক হয়েছে, আমি নিশ্চিত এটা সফল হবে।
জানুয়ারিতে শুরু টেস্ট আর টি টোয়েন্টির সংমিশ্রণে গড়া এ format. Shafiuddin Shaon, channel twenty four.
Cool sports twenty four নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পর। আবারও ফিরে এলাম কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে।
দল গঠনের জন্য ফুটবলার বাছাই শুরু করেছে নোফেল স্পোর্টিং ক্লাব। শুক্রবার শহীদ নোয়াখালীর শহীদ ভুলু স্টেডিয়ামে হয়েছে বাছাই কার্যক্রম। নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের নামে দল হওয়ায় ভেন্যু হিসেবে নোয়াখালীকে বেছে নিয়েছেন সাবেক প্রিমিয়ার লিগ খেলা ক্লাবটির কর্তারা। ট্রায়ালে অংশ নিয়েছেন দেশের পনেরো জেলার শতাধিক ফুটবলার। এখান থেকে বাছাইকৃত প্রায় ত্রিশ জনকে নিয়ে গঠিত হবে নোফেল স্পোর্টিং ক্লাবের স্কোয়াড। এমন আয়োজন তৃণমূলের ফুটবলার তুলে আনতে সহায়ক হবে বিশ্বাস সংগঠকদের। সর্বকালের সেরা ফুটবলারের বিতর্ক নিষ্পত্তি না হলেও অর্থবিত্তে লিওনেল মেসিকে ভালোভাবেই পেছনে ফেলেছেন ক্রিস্তিয়ানো রোনালদো। চিরপ্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে আরও একবার বার্ষিক আয়ের সেরা সিআর সেভেন, যার অর্ধেকেরও কম আয় এল এম টেনের। ফোর্বসের হিসাব অনুযায়ী শীর্ষ দশ ফুটবলারের তিনজন রিয়াল মাদ্রিদের, সবচেয়ে কম বয়সী হিসেবে জায়গা করে নিয়েছেন বার্সেলোনার লামিন ইয়ামাল।
বছর যায় বছর আসে, ক্রিস্তিয়ানো রোনালদো থেকে যান আগের মতোই, মাঠের পারফরমেন্সে কিংবা আয়ে। চলতি মাসের শুরুর দিকে হয়েছিলেন বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদ, প্রথম বিলিয়নার। এবার হলেন বছরের সবচেয়ে বেশি আয় করা ফুটবলার, ক্যারিয়ারে আরও একবার। মার্কিন অর্থনীতি বিষয়ক সাময়িকী ফোর্বসের হিসাবে গেল এক বছরে রোনালদোর আয় প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা। আল নাসরের আকাশচুম্বী বেতন, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট ছাড়াও যার সিংহভাগ এসেছে বিভিন্ন ব্যবসা থেকে। তারপরেই চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি। অর্থের বিচারে দুজনের পার্থক্য আকাশ পাতাল। সিআর সেভেনের বার্ষিক আয়ের অর্ধেকেরও কম এলএম টেনের। তাদের পরে আরেক কিংবদন্তি কারিম বেনজেমা, একশো কোটি ডলারের বেশি আয় করা তৃতীয় ফুটবলার তিনি। তালিকার পরের অবস্থানে তরুণদের জয় জয়কার। রিয়ালের দুই সতীর্থ কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রের পরেই ম্যান সিটির আর্লিং হাল্যান্ড। লিভারপুলের বর্তমান আর সাবেক মোহাম্মদ সালাহ ও সাদিও মানের আয়ের পরিমাণ প্রায় কাছাকাছি। ইজিপশিয়ান কিং অলরেডদের সাথে করেছেন নতুন চুক্তি। আর সৌদি প্রো লিগে রোনালদোর সতীর্থ হিসেবে সাদিও মানের অ্যাকাউন্টে ঢুকেছে মোটা অঙ্কের টাকা। সেরা দশে রিয়ালের তৃতীয় ফুটবলার জুড বেলিংহ্যাম। তারপরেই আলোচিত বার্সা সেন্সেশন লামিন ইয়ামাল, মাত্র আঠারো বছর বয়সে যার বার্ষিক আয় ছাড়িয়েছে পাঁচশো কোটি টাকা। Rifat Hossain, channel twenty four.
এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোর এখনকার আয়োজনের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।